প্রতিটা সেলাই করে তোমরা যার যার ক্লাসরুমে চলে যাবে সুশৃঙ্খল ভাবে। স্ট্যান্ড বাই জানাবেন।
দিনে এই বাদলা দিনে এই মাদকাসক্তির ফলে মাদকাসক্ত ব্যক্তি জ্ঞান বুদ্ধি লোপ পায়, এমনকি তার ওই যে পরিচালনা পরিষদের সভাপতির নির্দেশে একটি
আমাদের সন্তানকে বিপদগামী করছে, সেক্ষেত্রে আমি শুধু একটি কথা বলতে চাই যে আজকে প্রশাসন চেষ্টা এবং আপনাদের সর্বোচ্চ প্রচেষ্টার মাধ্যমে তোমাদের প্রতি তোমাদের অভিভাবক হিসেবে একটা সেখানেই প্রতিরোধ করে তুলবা। যখন তোমরা প্রতিরোধ করে
আসলে এই যে অনেকে নাইন টেনে পড়ো, মানুষের জীবনের খারাপ দিকগুলো কিন্তু ক্লাস এইট নাইন টেন থেকে শুরু হয়। ছেলে যারা, বিশেষ করে ছেলেরা, অনেকেই ফ্যাশন মানে ফ্যাশন মনে করে যে আরে সিগারেট না খেলে কি এটা কোনো ফ্যাশন, মানে কি সমাজের অংশ হইলো নাকি? বড় বড় উল্টা পাল্টা চুল রেখে বিভিন্ন কাটিং দিয়া ওই যে সিগারেটের দোকান থেকে একটা সিগারেট নেওয়ার কারণে তার কিন্তু নেশা না, আরেকজনে খায়, তাই সমাজ রক্ষা করতে হবে, আমিও খাবো। বাবা তুমি এই ভুলটা করো না, এটা কোনো ফ্যাশন না। নিজেকে যদি এই সমাজকে যদি ঠিক রাখতে চাও, নিজেকে যদি ঠিক রাখতে চাও, তাহলে এই যে নেশা ধরনের যত যাবতীয় জিনিসপত্র আছে এইগুলো থেকে সব সময় ঘৃণার চোখে দেখবা, বিরত থাকবা।
নেশা যেটা বলা হচ্ছে যে যেটাতে তুমি যে খারাপ জিনিসে আসক্তি, এটা এটা হচ্ছে নেশা। যেমন মাদকের নেশা, মোবাইলেরও নেশা আছে। বাড়িতে দেখবে যে তোমাদের বয়সী যারা আছে তোমাদের কিন্তু এখন মোবাইল চালানোর দরকার নেই, আছে, কিন্তু তোমরা পড়াশোনা বাদ দিয়ে এই স্কুলে আছে অনেকে মোবাইল নিয়ে আসে, আছে মোবাইল আছে কেন কাছে? মোবাইল নাই, আছে থাকলে পকেটে আছে, দেখানোর দরকার নাই, কিন্তু মোবাইলও চালানো যাবে না। মোবাইল চালানো যাবে না এটা বলছি না, মানে সীমিত যেটা লিমিট ক্রস করলে তুমি তোমার এটাতে পড়াশোনায় প্রভাব পড়বে, তুমি আর পড়াশোনায় মন দিতে পারবে না, পড়াশোনা হবেও না তোমার। মাদকের যারা এখানে কথা বলেছেন বা ইয়াতে দেখা যাচ্ছে যে আমি যদি এখানে মাদক বিরোধী কথা বলি, তারপরে দেখা যাচ্ছে যে আমি আবার রাস্তাতে সিগারেট টানতে টানতে যাচ্ছি, আমার ছাত্রছাত্রীরা দেখতেছে, তাহলে ওই ওই অভিভাবকের কথা কিন্তু কেউ শুনবে না, শুনবে তোমরা? সুতরাং যারা আমার পিতা মাতা যদি নিজে সিগারেট খায় আর আমাকে যদি বলে যে তুই বিড়ি খাস কেন, সিগারেট খাস কেন, এটা কিন্তু কেউ মানবে না। সুতরাং আমরা সমাজে যারা আগে তোমার সিনিয়র যারা আছে তাদেরকে আগে এগুলো বন্ধ করতে হবে।
এই মাদকের কুফল সম্বন্ধে আলোচনা করার জন্য আজকে আমরা আসছি। মাদকের কুফল, মাদকের কুফল সম্বন্ধে কি কি হবে, আমরা কি কি কুফল ভোগ করি, আমাদের যে সামাজিক কুফলগুলো আছে, সামাজিকভাবে আমরা কি করবো, যারা মাদক সেবন করে, সেবন করার পরে সামাজিকভাবে অশান্তির সৃষ্টি হয়, সামাজিকভাবে আমাদের অশান্তির সৃষ্টি হয়। তারা কি করবে, বাবা মার সাথে টাকার জন্য, যখন তাদের কাছে টাকা থাকবে না, টাকার জন্য কি করবে, বাবা মার সাথে ঝগড়া করবে, অনার্থক বাবা মার সাথে তারা ঝগড়া করবে টাকার জন্য। যদি বাবা মা টাকা না দিতে পারে তাদের সাথে তর্ক করবে, যেখানে টাকা পাবে টাকা অন্য জায়গা থেকে টাকা তছরূপ করে নেওয়ার চিন্তা ভাবনা করবে, এলাকায় ছিনতাই করার চেষ্টা করবে। ছিনতাই করে কি করবে, তারা মাদক দ্রব্য গ্রহণ করার জন্য, মাদক দ্রব্য নেওয়ার জন্য ওই টাকা দিয়ে মাদক দ্রব্য নেওয়ার।
আজকে মাদক নিয়ে আমরা যারা বিরোধিতা করতেছি, এই ড্রাগ এই ড্রাগ আর ডার্ক অন্ধকার একে অপরের সাথে জড়িত। আমরা চাই না আমাদের কোনো ছেলে মেয়ে এই মাদক আসক্ত হয়ে একটা সমাজের বোঝা হোক। এখানে উপস্থিত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি অতিরিক্ত পুলিশ সুপার দেবাশিস কর্মকার দাদা। উনি অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত বিজ্ঞ মানুষ। ওনাকে নিয়ে আমি বেশ কয়েকটা অনুষ্ঠানে আলোচনায় ছিলাম এবং আলোচনা করেছি। ওনার যে গতি, ওনার যে ক্ষিপ্রতা, আমি মনে করি এই ডৌহাখলায় যাদের যারা এতক্ষণ কথা বলেছেন মাদক নিয়ে, এই মাদক মুক্ত করে আরেকদিন একটা মাদক মুক্ত, শতভাগ মাদক মুক্ত একটা অনুষ্ঠানের জন্য আমরা এখানে আসবো।
তোমরা অবশ্যই ঐশীর কথা মনে আছে, সে মাদক সেবী কর্তৃক সেবন করতে গিয়ে তার মা বাবাকে খুন করেছে, তার সমাজ থেকে ধ্বংস হয়েছে, সারা বিশ্বে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। তোমরা কি চাও সেটা তোমাদের মাঝে ফিরে আসো? হাত তোলা না বলো, মাদককে তোমরা না বলো, তোমরা ওয়াদা করো কোনোদিন তোমরা মাদক সেবন করবে না এবং সেটাকে প্রশ্রয় দেবে না। তোমরা না বলে ওয়াদা করো। ওয়াদা করিয়া যারা ওয়াদা বরখেলাপ করে ইসলামিক ভাষায় সেটা মুনাফেক। সুতরাং তোমরা ওয়াদা করেছ, তোমরা কোনোদিন মাদক সেবন করবে না, প্রশ্রয় দিবে না। ছাত্রদের দ্বারা তোমাদের দ্বারা যদি এত সৌর।